হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তুলুন, আপনি তুলুন তুলুন তুলুন।
এই যে ভাই কেটে দেখুন দেখুন, আরে কেটে দেখুন,
সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে
আরে এই মেলা হয়েছে।
মাফুন।
ও মাতাম
পারতেছেন লাল কমন
হ্যাঁ কারণ
কারণ
কার্ফু মাছের রেণুপোনা।
এই দেখুন
আপনারা যদি লাল
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
আরে বেশি আছে না ম্যা?
কমন কার্পের রেণুপোনা চাষ করতে চান
250-এর বেশি আছে। ডালুন ডালুন ডালুন।
এই লাল মাছ, লাল দেখুন, শুন লাল দাদা এখানে আমি
তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আরে 250 মাছ না হইব, বেশি হইব। ঠান্ডা দিলেই মাছের পেটটা হইব। 250 মাছ হইতো না, কেন না হরে এনতে মাছ রাখিয়া দেই না কোনটা হইব
যে কোনো মৎস্য চাষি এবং কি খামারি ভাইয়েরা লাল কমন কার্পের রেণু মাছের পোনা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
600 টাকা
দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
হাউস লাল মাছ
প্রিয় খামারি ও চাষি ভাইয়েরা, আমরা কিন্তু লাল কমন কার্পের রেণু পোনা বিক্রি করতেছি।
1000 টাকা মাছ রাখুন
বন্ধুরা, আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি মাছগুলো অর্ডার করতে পারেন।
এবারে দেন। হ্যাঁ
আমরা বাংলাদেশের সমস্ত জেলাতে হোম ডেলিভারি করে থাকি।
বুঝছেন
আমরা এই মাছটি এক ভাইকে দিয়েছি, উনি ছাড়বে তার পজেটে।
এইটারে কয় মাছ,
দেখেন।
আরে বড় হবে আমার।
এইটারে কয় মাছ। চুরাই করেন মাছ।